Hello guys, back to my YouTube channel. অনেকদিন পর আর একটা ভিডিও এনেছি। তো ভিডিওটা হচ্ছে আমি দুটো পায়রার collection এনেছি। collection দুটো আশা করি ভালো লাগবে আপনাদের। তো সেই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি। তো চলুন যাওয়া যাক, collection আমি এনেছি সেই কালেকশানগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি আমার পায়রার ঘরে। তো আজ কি হয়েছে না হয়েছে সব কিছু আপনাদেরকে ডিটেলসে জানাবো। আমি কিন্তু দুটো collection এনেছি, সব পায়রাগুলো দেখতে পাচ্ছেন ওই চালে লক্কা বসে আছে এখানে ম্যাদ্রাসি, আর সেই ছাদে অনেকগুলো পায়রা চলে গেছে সব পায়রাগুলো। তো আমি এবার খোপটা খুলবো, খুলে আপনাদেরকে সব A to Z জানাবো। তখন পাশে থাকুন, সঙ্গে থাকুন। তো এবার আমি খোপটা তুলে দিই, একটু ওয়েট করুন সামান্য। তো দেখতে পাচ্ছেন এখানে একটা লাল গিরিবাজ আছে, এটা গিরিবাজ, একটা ম্যাড্রাসির collection, ম্যাড্রাসিটা সেই লেভেলের আছে। তো আমি সব কিছুই আপনাদের সামনে বার করে দেখাবো, ততক্ষণ ওয়েট করুন। বার করেছি, দেখুন এই collection দেখুন, কোয়ালিটিটা দেখুন, ফেস I quality, চোখের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, ভালো একদম ফ্রেশ সাদা। আর পায়রাটা দেখুন, পায়রার বডি ফিগার দেখুন, বডি দেখতে পাচ্ছেন। একটু ভালো করে আমি দেখাচ্ছি, ততক্ষণ আপনারা ধরে রাখুন। দেখুন এবার ভালো করে দেখুন, কোয়ালিটি দেখুন, চোখের কোয়ালিটিটা দেখুন। দেখুন পায়রা দেখুন, দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখেছেন। এটাকে এবার ছেড়ে দেবো। যা লোকের খোপে ঢুকে গেছে। এখানটা বেবিটা দেখতে পাচ্ছেন। এবার সাদা ম্যাড্রাসি, যেই কালেকশানটা ভালো আমার মনে লাগা ম্যাড্রাসিটা, সেটাকে আমি এখন বার করছি। কোথা গেল? এই তো দেখতে পেয়েছি। দেখুন ম্যাড্রাসির কালেকশানটা দেখুন, কালার মাশাল্লাহ, কালারটা দেখুন। বড় জাতের পায়রাটা, পায়রাটা বড় জাতের। দেখুন I collection, কালেকশানটা হচ্ছে চোখের কালেকশান। একা আর কি করে ভিডিও করব বুঝা। চোখটা দেখা, পুরো ফ্রেশ ডিপ চোখ আছে, ক্যামেরায় অতটা বুঝতে পারছেন না। আর কালার কোয়ালিটি দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, পুরো বড় জাতের পায়রাটা। এ ওই খোপেই যাবে, নিশ্চয়ই অনেক ভালো কোয়ালিটি। তো কোয়ালিটি দেখলেন, কেমন লাগলো একটু বলবেন গাইস কমেন্টে। আর এবার বেবিটাকে আপনাদেরকে দেখাই। বেবি বেবি এই তো, আরেকটা মনে হয় খোপে আছে। হাই, আরেকটা বেবি, আরেকটা বেবি গাইস, আরেকটা বেবি খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে দেখি নেই, এখানেও নেই। আরেকটা বেবি খুঁজে পাওয়া যাচ্ছে না, গিরিবাজ বেবিটা, গিরিবাজ বাচ্চাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই নিয়ে আমি কালকে একটি ভিডিও করে দেবো, সেটা একটু দেখে নেবেন ভিডিওটা। তো আজকে মিনিমাম এইটাই দেখুন, দেখতে পাচ্ছেন সাদা কালার হচ্ছে। এবার সেই বেবিটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো। তো এটাকে এবার বাসায় ঢুকিয়ে দেবো। দেখতে পেয়েছেন নিশ্চয়ই। এবার খোপটা দিয়ে দিই। নতুন পায়রা, আমার এমন করে অনেক পায়রা চলে গিয়েছে, আপনাদের যাদের পায়রা আছে নতুন পায়রা কিনে এনে খোপ খুলে চলে যাবেন না, খোপটা দিয়ে দিই। দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো কেমন লেগেছে না লেগেছে সব কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি লাস্ট থাম্বনেল দিয়ে দিচ্ছি। তো গাইজ আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো কেমন লেগেছে না লেগেছে একটা লাইক অবশ্যই করবেন, আর কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো বাই গাইজ, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন একটু বেশি করে। Bye guys.